সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বিশ শিক্ষককে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে অব্যাহতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করে। কিন্তু কেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে বিশ শিক্ষককে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বিশ জন শিক্ষককে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের আবেদনের পরিপ্রেক্ষিতে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের সুপারিশ অনুযায়ী এসব শিক্ষককে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশ জন শিক্ষকের মধ্যে সাতজন ব্যক্তিগত কারণে এবং তেরো জন অন্য জায়গায় চাকরি হওয়ায় তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। শিক্ষকেরা স্বেচ্ছায় চাকরি থেকে অব্যাহতির আবেদন করেছিলেন, তাই চাকরির নির্দিষ্ট মেয়াদ পূর্ণ না হওয়ায় কোনো আর্থিক পেনশন বা আনুতোষিক এবং অনার্থিক সুযোগ সুবিধা পাবেন না। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে বিশ জন শিক্ষককে যে অব্যাহতি দেওয়া হয়েছে সেটা তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এবং তারা শিক্ষকতা পেশা থেকে অন্য পেশায় অনেকে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন এবং অনেকে ব্যক্তিগত কারণ দেখিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।